যদি আপনার জন্মছকে কন্যা রাশির জায়গায় লং শব্দটি লেখা থাকে তাহলে আপনার কন্যা লগ্ন রাশি হিসাবেই জানবেন এবং আজীবন এই ভার্গ অর্থাৎ কন্যা লগ্ন রাশিটিকেই রাশিফল জানার হিসাবে ফলো করবেন। তো কন্যা লগ্ন রাশির মানুষদের এই জুলাই মাসে ধনলাভের বেশ কিছু সুযোগ কিন্তু আসতেই দেখা যাবে। এক্ষেত্রে বুধ কর্মপতি হয়ে একাদশ স্থান অর্থাৎ লাভস্থানে থাকায় যারা কর্মের জন্য অনেক দিন ধরেই বেকার ছিলেন তাদের ক্ষেত্রে বা সেরকম কোনো স্যাটিসফ্যাকশন আসছিল না কর্ম থেকে, এ সময় কিন্তু একটা ভালো কর্মলাভ কিন্তু আপনাদের হতেই দেখা যাচ্ছে, কিংবা কর্মের ক্ষেত্রে প্রমোশন আসাও এ সময় সম্ভব হবে বলেই জানবেন। এ সময় গুরু সপ্তম ভাব অর্থাৎ ব্যবসাপতি হয়ে দশম ভাব কর্মস্থানে থাকায় এ সময় ব্যবসাতেও কিন্তু আপনার সুবুদ্ধি লাভ হবে, এছাড়াও শ্রীবৃদ্ধিও কিন্তু হতে দেখা যাবে এবং সু উন্নতি কিন্তু আপনার ব্যবসায় থাকছে। তবে এ সময় কন্যার মানুষদের কিন্তু অবশ্যই ডবল মাঙ্গলিক দোষ চলছে, অর্থাৎ দ্বাদশ স্থানে মঙ্গল ও কেতু থাকায় যারা বিবাহের জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন তারা কিন্তু এই মাসে বিবাহের কোনো সিদ্ধান্ত রাখবেন না এবং বিবাহের জন্য যারা কোনো দেখা দেখি বা কোনো পাকা দেখা করছিলেন তারা কিন্তু এই ব্যাপারে অবশ্যই পোস্টপোন করে দিন। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় অনেক বেশি লয়াল থাকতে হবে বলেই জানবেন। শনি সপ্তম ভাব অর্থাৎ দাম্পত্য স্থানে থাকায় এ সময় অবশ্যই কিন্তু আপনাদের নিজের স্বামী বা স্ত্রীর প্রতি অনেক বেশি দায়িত্বশীল বা গুরুত্বশীল হতে হবে। তাকে অনেক বেশি গুরুত্ব দিলে এ সময় কিন্তু কিছু শুভ ফলের ইঙ্গিত আপনারা এ থেকে পাবেন। যাদের দাম্পত্য জীবনে অনেক আগে থেকেই ঝগড়া বা অশান্তি লেগে থাকতো তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসে কোনো ডিভোর্সের কেস চলতে পারে বা কোনো ডিভোর্সের কেস শুরু হতে পারে কিংবা সেপারেশনের কোনো ইঙ্গিত কিন্তু থাকছে বলেই জানবেন।